20 তারিখ রবিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলার উপর বৃষ্টির প্রভাব পড়বে, কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া। আজ রবিবার সকাল 11টা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশিরভাগ জায়গায় মেঘলা আকাশ বিরাজ করছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সিরাজগঞ্জ, কাপসিয়া, পাবনা এইসব জায়গায় মেঘলা আকাশ বিরাজ করছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এসব জায়গায় হালকা বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লাতেও হালকা বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। কুমিল্লা, আরামপুর, মৌলভীবাজার, কিশনগঞ্জ, সিলেট এইসব বিভাগে হালকা বৃষ্টি হবে। পাশাপাশি এসব বিভাগে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং এখানে দফায় দফায় বৃষ্টি হওয়ার সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ হালকা বৃষ্টি হবে এবং মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পুরুলিয়া, দার্জিলিং এইসব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস এবং ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বয়ে দমকা হাওয়া। এসব জেলার মানুষকে 1 নম্বর সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মেহেরপুর, পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এইসব জায়গায় হালকা বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস, কিন্তু এখানে দফায় দফায় বৃষ্টি হবে। এবং রাজশাহী, মালদা এখানকার আকাশ মেঘলা আকাশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এবং দুপুর 3টা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা, বরিশাল, কুমিল্লা, চিটাগঞ্জ এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দুপুর 3টা নাগাদ এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস এবং ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জে এখানে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস, এখানে বজ্রসহ বৃষ্টি হবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, মেহেরপুর, কলকাতায় আপনারা দেখতে পাচ্ছেন কলকাতাতেও ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস, এখানে বজ্র বৃষ্টি হবে। দুপুর 3টা নাগাদ এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এবং বাংলাদেশের মেহেরপুর এইসব জায়গায় বজ্র বৃষ্টি হবে। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমানেও বজ্র বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এবং বাংলাদেশের রাজশাহীতে বজ্র বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এদিকে মালদাতে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সতর্কতা জানিয়েছে। দুপুর 3টে নাগাদ এইসব জায়গায় ভারী বৃষ্টি হবে। বিশেষ করে বাংলাদেশের আকাশে ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি আমরা এবং পশ্চিমবঙ্গও হালকা বৃষ্টি অনেক জায়গায় দেখতে পাচ্ছি এবং অনেক জায়গায় ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেব 21 তারিখ 1টা PM। 21 তারিখে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এইসব বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এসব বিভাগে 50 থেকে 70 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া এবং পাশাপাশি এখানে বজ্র বৃষ্টির সতর্কতা জানিয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগে মেঘলা আকাশ বিরাজ করবে এবং ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জানিয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে এবং এইসব জায়গায় 1 নম্বর সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এইসব জায়গায় বজ্র বৃষ্টি হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এসব জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব জায়গায় হালকা বৃষ্টি হবে এবং 22 তারিখের পর থেকে এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।